হাই গাইজ, Arpita Lifestyle সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। কিন্তু প্রচণ্ড গরম লাগছে, শিলং থেকে আসার পর প্রচণ্ড গরম লাগছে। তো আমি বর্মশাইকে নিয়ে বাইক চালাচ্ছি, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর এরকম বাইক শেখার কার কার ইচ্ছে আছে কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো খুব ইচ্ছে ছিল আমি বাইক চালাবো, বর্মশাইকে নিয়ে চালাবো, খুব ইচ্ছে ছিল। তো আমার ইচ্ছেটা বর্মশাই পূরণ করেছিল। অনেক দিন আগেই বাইক চালানো শিখেছিলাম, কিন্তু বর্মশাই চালাতে দেয় না, বলে বেশি চালালে নাকি কিছু হয়ে যাবে, তো ভয় পায়, তাই জন্য আমাকে চালাতে দেয় না। তো সেদিন বলেছিলাম না আজ চালাতেই হবে, তো অল্প কিছুক্ষণ সময় চালিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। আমার তো বাইক চালাতে প্রচণ্ড ভালো লাগে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে, আর বেশি বেশি করে কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগে। লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এখন ভাই আর আমি চড়ক মেলাতে এসেছি, চড়ক মেলা দেখবো। শিলং তো চড়ক হয় না, তো ভাই দেখতে পায় না, তাই ভাইকে বললাম চল দেখে আসবি। আর বড়মশাই দোকানে জিনিস কিনতে গিয়েছে, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। অনেক মজা করেছি বাইকে নিয়ে। আর বাড়িতে চলে যাবে দুদিন থেকেই, মনটা খারাপ লাগছে, অনেকদিন তো থেকেছি।
করবেন না, পুজো প্রাঙ্গণের বাউন্ডারির।
কি বলবো গাইস, প্রচণ্ড ভিড় ছিল আর প্রচণ্ড গরমও লাগছে। তো কিছুক্ষণ দেখে তারপর কিছু খেয়ে এখন বাড়িতে চলে যাব। এখন খাবো, গলা খাবো। তো প্রচণ্ড গরম লাগছে, তাই ভাবলাম ঠান্ডা কিছু খেলে ভালো লাগবে। তারপর কোথায় যাব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এটা গলা
হ্যাঁ।
ওদিক তো ঘুরে আইলাম।
চল আর তোর মনে করে আত্মতো তখন পাইলে লইবে না।
উঠছো নি?
টিকিট পারবে।
কোন দিকে?
তো গাইজ, মেলা দেখা শেষ হয়ে গিয়েছে, কিছু কেনাকাটা করব। তারপর দেখছি শনি পূজা হচ্ছে, তো আমরা শনি পূজার প্রসাদ খাবো। তো খেয়ে তারপর বরমশাই যেখান থেকে দোকানে জিনিস কিনছে সেখানে যাব। তারপর যাব এক জায়গাতে খেতে। তো কী কী খাবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো দোকানে জিনিস কেনাও হয়ে গিয়েছে, এখন যাচ্ছি আমরা দাবাতে কিছু খাবো, তারপর বাড়িতে চলে যাব। তো এখন কি খাবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
খুব টেস্ট
তো অনেকক্ষণ সময় বসবো, তারপর খেতে দেবে।
বুড়িয়া ফটো
তো কি কি খাবো অর্ডার দেব দেখছিলাম। তো ভাইকে বলছিলাম বল কি খাবে, তোর পছন্দ মতো আজ খাবো। তো চলো দেখবে কি আমরা খাবো, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
কইতে হাইলে
তো কতক্ষণ সময় থেকে বসে আছি, একদম ভালো লাগছে না, ওয়েট করে আছি কখন খাবার আসবে কখন খাবো। টুকটাক কিছু খেয়েছি, তারপরেও খিদে লেগেছে, কেননা এখানে খাবার খুব টেস্টি হয়, তাই আরও বেশি খিদে লেগে গিয়েছে। তো প্রায় আধা ঘন্টা হয়ে গিয়েছে বসে আছি, এখনও আসছে না, ভালো লাগছে না। ভাই বলছে এত লেট হয় নাকি, আমি বলছি না এক্ষুনি চলে আসবে। তো ফাইনালি এখন চলে আসলো। তো আমরা কি কি অর্ডার দিয়ে দিয়েছিলাম, চিকেন তড়কা, এগ তড়কা, তারপর দম বিরিয়ানি ছিল, রুটি ছিল। কি বলবো গাইস, খুব টেস্টি এখানে খাবার দাবার খাওয়ার। তো আমি দাবাতে খেলে এখানেই খাই, খুব টেস্টি হয়। তো চলো এবার বেশি বকবক না করে খেয়ে নেই, খুব খিদেও লেগেছে। তো আমি কিভাবে খাচ্ছি দেখো গাইস, বুঝতে পারছো আমার খুব খিদে লেগেছিল।
ফটো উঠি।
তো খানি দানি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বাড়িতে চলে যাব, প্রায় 9টা বাজে। তো আজ ভিডিওটি এই পর্যন্ত, বাই বাই।